নিজের জন্মদিনের দিন আজকে নিজের ভক্তদের কাছে তিনি ক্ষমা চেয়ে নিলেন। আজ কার জন্মদিন? আজ বলিউড বাদশাহ Shahrukh Khan-এর জন্মদিন। এবং এইরকম একটা দিনে যখন অগণিত ভক্ত মান্নাতের সামনে দাঁড়িয়ে আছে, একটাই চাওয়া, একটাই আকাঙ্ক্ষা যে Shahrukh Khan-কে এক ঝলক চোখের সামনে দেখবে। বোধহয় এই দিনটা এর আগে আগে কখনো আসেনি। আজকে অনেক ভক্তের মন ভাঙবে। এবং শুধুই কি ভক্তের মন ভাঙছে? Shahrukh Khan-এর নিজের কষ্ট হচ্ছে না? অবশ্যই তারও কষ্ট হচ্ছে, কিন্তু যখন হাত পা বাঁধা তখন তো কিছু করার থাকে না। কেন ক্ষমা চাইলেন Shahrukh Khan? আদৌ কি আজ ভক্তদের সঙ্গে দেখা করতে পারবেন তিনি? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা কিছুক্ষণ আগে SRK-র করা একটা টুইট নিয়ে কথা বলবো। এবং যখন থেকে টুইটটা তিনি করেছেন তখন থেকে সোশ্যাল মিডিয়া জাস্ট আলাদাই লেভেলের আরো একটা বড় গরমাগরম জায়গায় চলে এসেছে। এক তো সারাদিন SRK-র জন্মদিন সেলিব্রেশন, তার মধ্যে কিং এর টাইটেল রিভিল, এগুলো নিয়ে তো চলছেই, কিন্তু আজ এতগুলো ঘন্টা আজকের দিনটার বেরিয়ে যাওয়ার পর এখন থেকে ঠিক আধ ঘন্টা আগে SRK-র টুইটের মাধ্যমে জানতে পারা গেছে যে তিনি আজ ভক্তদের সঙ্গে মিট করতে দেখা করতে পারবেন না। এটা বোধহয় প্রথমবার। কেন ঘটলো এই ঘটনা? বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে সকালেই বলছিলাম না যে প্রতিবার তো মান্নাতের সামনে জমায়েত হয়, হাজার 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 ফ্যান্স যায়, কিন্তু 2025-এর 2রা ডিসেম্বরটা কোথাও গিয়ে যেন আরো বেশি জনসমুদ্র তৈরি হয়ে গেছে। এবং ঠিক কি কারণে Shahrukh Khan ভক্তদের সঙ্গে দেখা করতে পারবেন না সেটা তিনি লিখেছেন। চলুন আমরা দেখি। কর্তৃপক্ষ আমাকে জানিয়েছে যে আজ আমি বাইরে গিয়ে তোমাদের সকলকে অভ্যর্থনা করতে পারবো না যারা আমার জন্য অপেক্ষা করছো। তোমাদের সবাইকে আমার গভীর ক্ষমা। কিন্তু জানানো হয়েছে যে এটা সবার সামগ্রিক নিরাপত্তার জন্য, ভিড় নিয়ন্ত্রণের সমস্যার কারণে। বোঝার জন্য ধন্যবাদ এবং বিশ্বাস করো, তোমাদের দেখতে না পাওয়ায় আমি তোমাদের চেয়ে বেশি মিস করব। তোমাদের সবাইকে দেখার এবং ভালোবাসা ভাগ করে নেওয়ার জন্য আমি উন্মুখ ছিলাম। সবাইকে ভালোবাসি। এ কথাটা তিনি লিখছেন। মানে এত পরিমাণ ভিড় হয়েছে, এই পরিমাণ ক্রাউড হয়েছে যে প্রশাসন একদম SRK কে বারণ করছে যে প্লিজ আপনি বেরোবেন না, আপনি ঘরের বাইরে থেকে বেরোবেন না। ইতিমধ্যেই জানতে পারা যাচ্ছে ট্রান্সপোর্ট সব বন্ধ হয়ে গেছে, মানে এত জনসমুদ্র, ওখানে প্রশাসন ঠেকাতে পারছে না। মান্নাতের সামনেটা যে কি অবস্থা সেটা যারা ওখানে আছে বা যারা ভিডিওতে দেখছে তারা জানে।
তো এই কারণে SRK কিন্তু আজকে ক্ষমা চেয়ে নিলেন এবং কোনোবার এমনটা হয় না। আমরা সবাই জানি SRK এই মুহূর্তে মানে এখন এই কটা দিন যাবৎ কিন্তু তিনি মান্নাতে থাকেন না, মান্নাতের কাজ চলার জন্য তিনি একটি আলাদা বাড়িতে থাকেন এবং আজকে বিকেলের ফুটেজেও দেখতে পাওয়া গেছে তিনি কিন্তু মান্নাতে ঢুকলেন, কিন্তু তারপরে প্রশাসনকে এটা বলতে শোনা যাচ্ছে বা প্রশাসন SRK এটা রিকোয়েস্ট করেছে যে প্লিজ আপনি বেরোবেন না, তাহলে আমরা ক্রাউড আর সামাল দিতে পারবো না, কিছু অঘটন ঘটে যেতে পারে। আর একজন দেশীয় মেগাস্টার হিসেবে তিনি নিশ্চয়ই চাইবেন না যে তার বেরোবার জন্য কোনো অঘটন ঘটে যাক, ওটা তো একটা সুন্দর মুহূর্ত ক্রিয়েট করবার জন্যই এত কিছু। তো এই ছিল এখনকার ভিডিও, যেটা জানতে পারলাম সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এটা খুবই মন খারাপের একটা জায়গা, কিন্তু আমার কোথাও গিয়ে এটা মনে হয় যে এসআরকিয়ান্সদের কাছে ডেফিনেটলি দেখো সবকিছুর আগে তো সিকিউরিটিটা জরুরি, কিছু তো করার নেই, প্রশাসন যেখানে বারণ করছে প্রশাসনের ওপর দিয়ে গিয়ে তো কিছু করাটা শ্রেয় নয়, তাই না? তাই এবছরটা এরকম একটা দিনে, এরকম একটা স্পেশাল দিনে এসআরকের সঙ্গে তার ভক্তদের দেখা হলো না। মান্নাতের সেই ব্যালকনিটাতে উঠে SRK যে হাত নাড়ান বা ফ্লাইং কিস বা যতটুকু ওই মোমেন্টটা এবছর আর ক্রিয়েট হলো না, সামনের বছর হবে নিশ্চয়ই, আমরা সেই আশাটাই রাখি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।